মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনতে জেলা প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনতে ময়দানে নামল জলপাইগুড়ি জেলা প্রশাসন। গত কয়েকদিন ধরে আনাজপাতির দাম ঊর্ধ্বমুখী হওয়ায় গতকাল প্রশাসনিক বৈঠকে প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে আজ বুধবার সকালে কৃষি বিপণন দফতরের আধিকারিকদের সঙ্গে নিয়ে জলপাইগুড়ি শহরের বয়েলখানা বাজারে অভিযান চালান সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। তিনি বিভিন্ন সবজি বিক্রেতার সঙ্গে কথা বলেন। নিম্নমানের আলু বেশি দামে বিক্রি করায় মহকুমা শাসকের প্রশ্নের মুখে পড়তে হয় এক সবজি বিক্রেতাকে। ব্যবসায়ীদের পাকা রসিদে মাল ক্রয়ের নির্দেশ দেন মহকুমা শাসক। জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই অভিযান। কি কারণে এই মূল্যবৃদ্ধি তা খতিয়ে দেখা হচ্ছে। এখন থেকে নিয়মিত চলবে এই অভিযান।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে বাজারে যে দ্রব্যমূল্য আছে সেগুলোর উপর একটা নিয়ন্ত্রণ রাখবার, সেটার জন্য আমরা সকলে মিলে ঘুরছি, আমরা দেখছি কি অবস্থা। আপনাদের সামনেই যা হওয়ার আপনারা দেখেছেন। আমরা খুব কড়াভাবে বিষয়টাকে দেখছি যাতে কোনো স্তরেই হোর্ডিং না হয়, কোনো স্তরেই কেউ প্রাইস ম্যানিপুলেশন না করতে পারে। সেই বিষয়টা এগ্রি মার্কেটিং আছেন, এগ্রি মার্কেটিং কৃষি বিপণন দপ্তর, ওনারা মূলত আমাদেরকে প্যাট্রোনাইজ করছেন, কোঅর্ডিনেট করছেন এবং ওনাদের সঙ্গে মিলে, পুলিশের সঙ্গে মিলে আমরা সবাই মিলে দেখছি। ডিএসপি ডিএবি আছেন, সকলে মিলে আমরা দেখছি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।